নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান থার্ড সেমিস্টার সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল। ছায়া প্রকাশনীর বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই নিমাই প্রামাণিক। দেখতে পাচ্ছ, আজকে আমি তোমাদের ফোর্থ চ্যাপ্টার সলভ করাবো। তো দেখো, রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ। তো দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে, ভারত সরকার ও সামরিক সমসাময়িক সরি ভারত সরকার ও সমসাময়িক রাজনীতি রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ। দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো আছে, প্রথম যে প্রশ্ন আছে, রাষ্ট্র গঠন বলতে বোঝা হয় আঞ্চলিক অখণ্ডতা বা সংহতিকে। দুই দাগের প্রশ্ন, স্বাধীনতা প্রাককালে কোনো সমস্যাটা কোন সমস্যাটা ছিল ভারতে ছিল? অ্যান্সার হবে সবগুলি, উপরের এ বি সি ডি উপরের সবগুলি ছিল, সবগুলো। তিন দাগের প্রশ্ন, জাতি গঠন হলো, অ্যান্সার হবে বহুমাত্রিক প্রক্রিয়া। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন কি বলেছে, কোন তত্ত্বের উপর ভিত্তি করে অবিভক্ত ভারতবর্ষে বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তানের নামক দুটি পৃথক রাষ্ট্রের সৃষ্টি হয়েছে? দ্বিজাতি তত্ত্ব। পাঁচ দাগের প্রশ্ন, পাকিস্তান শব্দটি প্রথম উচ্চারণ করেন চৌধুরী রহমত আলী। ছয় দাগের প্রশ্ন, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের কোন নেতা দ্বিজাতি তত্ত্ব বিরোধিতা করেছিলেন? খান আব্দুল গফফর খান। সাত দাগে গান্ধীজিকে হত্যা করেন নাথুরাম বিনায়ক গডসে। আট দাগের অ্যান্সার হবে ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ। নয় দাগের প্রশ্ন, জম্মু কাশ্মীর রাজা হরি সিং ভারত সরকারের মধ্যে স্বাক্ষরিত অন্তর্ভুক্তিমূলক চুক্তি স্বাক্ষরিত হয় সাতাশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ। দশ দাগে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারতকে আমরণ অনশনে বসেছিলেন মহাত্মা গান্ধী। কি আমরণ অনশনে বসেছিলেন মহাত্মা গান্ধী? এগারো দাগের প্রশ্ন, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি। চলো আমাদের পরের প্রশ্ন, বারো দাগের প্রশ্ন, ব্রিটিশ সরকার ভারত ত্যাগের সময় ভারতে কটি দেশীয় নিরপতি শাসিত রাজ্য? পাঁচশো পঁয়ষট্টি। তা দেখে জুনাগড় ভারতীয় ইউনিয়নের সঙ্গে যোগদান করে কুড়ি ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, ফোরটিন থেকে প্রশ্ন, মণিপুর কবে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? জুন মাসে উনিশশো আটচল্লিশ সালের। পনেরো থেকে হায়দ্রাবাদের নিজামের সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল সতেরোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ সালে। ষোলো থেকে মণিপুর কবে ভারতের সঙ্গে মিলন চুক্তি স্বাক্ষরিত হয়? মার্চ মাসে উনিশশো আটচল্লিশ সালের। সতেরো দাগের প্রশ্ন, গোয়া পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে তিরিশে মে উনিশশো সাতাশি। আঠারো থেকে গোয়া ও দমন দিউকে স্বাধীন করার জন্য ভারত সরকারের কাদের বিরুদ্ধে অপারেশন বিজয় অভিযান চালু করেছেন? পর্তুগিজদের বিরুদ্ধে। উনিশ থেকে প্রশ্ন, ভাষার ভিত্তিতে রাজ্য সৃষ্টির জন্য তেলেঙ্গানা আন্দোলন শুরু হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। কুড়ি থেকে উনিশশো তিপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশন নিয়োগ করেছিলেন জওহরলাল নেহরু। একুশ থেকে উনিশশো ছাপ্পান্ন সালে ভাষার ভিত্তিতে কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয় ছটি।
বাইশ দাগের যে প্রশ্ন বলেছে, ভারতের অষ্টম তপশিলিতে কটি ভাষাকে সরকারি ভাষারূপে স্বীকৃতি প্রদান করা হয়েছে? বাইশটি। তেইশ দাগের স্বাধীনতা লাভের পর কোন দেশীয় রাজ্যে ভারতে যোগদান করেনি? উপরের সবগুলি যোগদান করেনি। চব্বিশ দাগের প্রশ্ন, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে পর্তুগিজ সরকারের কাছ থেকে কোন উপনিবেশটি ভারত সরকার দখল করে নেয়? উপরের সবগুলি। পঁচিশ দাগের প্রশ্ন, নিয়তির সঙ্গে মিলন ভাষণটি প্রদান করেন প্রদান করা হয় চোদ্দোই আগস্ট মধ্যরাত উনিশশো সাতচল্লিশ। ছাব্বিশ দাগের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। সাতাশ দাগে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। চলো আঠাশ দাগের প্রশ্ন, যে রাজ্যটি উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় স্বাধীনতা ঘোষণা করেছিল? জুনাগড়। উনত্রিশ থেকে নিজামের ঠিক আছে আধা সামরিক বাহিনীর নাম হলো রাজাকার বাহিনী। ত্রিশ থেকে স্বাধীনতা লাভের পর মহাত্মা গান্ধী কবে আমৃত্যু অনশন শুরু করেন? তেরোই জানুয়ারি উনিশশো আটচল্লিশ। একত্রিশ থেকে মণিপুর রাজ্য রাজ্যের মর্যাদা লাভ করে একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর। বত্রিশ থেকে ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। তেত্রিশ থেকে হায়দ্রাবাদ হলো রাজ্য জুনাগড় পড়ে বা কাশ্মীর রানী একথা বলেছেন। আমরা জানি যে সর্দার বল্লভভাই প্যাটেল সর্দার বল্লভভাই প্যাটেল। চৌত্রিশ থেকে জুনাগড় অবস্থিত কাথিয়াবাড় উপদ্বীপে। খান আব্দুল গফফর খান খান কি নামে পরিচিত? সীমান্ত গান্ধী। আর সাতত্রিশ থেকে অমৃত অমৃতা প্রীতম কোন পাঞ্জাবি মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন? নাগমণি। সাঁইত্রিশ থেকে সর্দার বল্লভভাই প্যাটেল সম্পর্কে কোনটি সঠিক? প্রথম উপপ্রধানমন্ত্রী। আটত্রিশ থেকে কোন শব্দগুচ্ছটি দেশ বিভাজনের ভয়াবহতাকে বর্ণনা করার জন্য ব্যবহার করা হতো? হৃদয়ের বিভাজন। উনচল্লিশ থেকে নূতন রাজ্য সৃষ্টি সম্পর্কে প্রদত্ত কোনটি সঠিক? তো দেখো উনচল্লিশ দাগের প্রশ্ন আছে, এক সেকেন্ড। তো দেখো এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরের সবগুলি সঠিক। চল্লিশ দেখেন ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল বাংলা ও পাঞ্জাব। একচল্লিশ থেকে প্রশ্ন, ভারতের বিভাজনের কোন আইনের মাধ্যমে কার্যকর করা হয়? ভারতের স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ। বিয়াল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে, ভারত বিভাজনের পূর্বে পরে পরে পূর্বে পাকিস্তান বর্তমান কোন দেশের অংশ হয়ে পড়ে? বাংলাদেশের পাকিস্তান পূর্ব পাকিস্তান সরি পূর্ব পাকিস্তান বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। তেতাল্লিশ থেকে ভারত বিভাজনের সময় কোন অঞ্চলটিকে নিয়ে দানা বাঁধে? জম্মু কাশ্মীর। চুয়াল্লিশ থেকে ভারত বিভাজনের মূল কারণ ছিল সাম্প্রদায়িক দাঙ্গা। পঁয়তাল্লিশ জায়গার প্রশ্ন, ভারত বিভাজনের পরবর্তীকালে ভারতে কোন রাজ্যের শরণার্থীর সংখ্যা সবচেয়ে বেশি? পাঞ্জাবে। ছেচল্লিশ জায়গার প্রশ্ন, ভারতের প্রথম শরণার্থী শিবির কোথায় স্থাপন করা হয়েছিল? দিল্লিতে। সাতচল্লিশ জায়গায় শরণার্থীদের পুনর্বাসনের জন্য গঠিত কমিটির নাম কি? Relief commission.
আটষট্টি দাগের প্রশ্ন, ভারত বিভাজনের পরে কোন দেশীয় রাজ্য প্রথম ভারতের সঙ্গে সংযুক্ত হয়? ত্রিবাঙ্কুর। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, দেশীয় রাজ্যের সংযুক্তকরণের কাজ পরিচালনার জন্য সর্দার বল্লভভাই প্যাটেল সংগঠিত সংস্থার নাম কি? রাজ্য বিভাগ। পঞ্চাশ দাগের জুনাগড় রাজ্যটি সংযুক্তিকরণের প্রক্রিয়া কিসের মাধ্যমে সম্পন্ন ছিল? গণভোটের মাধ্যমে। এখন দেখার প্রশ্ন, হায়দ্রাবাদে ভারতের সঙ্গে যুক্ত করার ক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর কর্মতৎপরতার নাম কি? Answer operation polo. বান্ন থেকে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের প্রথম রাজ্য ছিল? অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। তিপ্পান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভাষাগত পুনর্গঠন কোন কমিশনের সুপারিশ হয়েছিল? অ্যান্সার হবে রাজ্য পুনর্গঠন কমিশন। পরের প্রশ্ন চৌন্ন দেখার প্রশ্ন, অ্যান্সার হবে এর অ্যান্সার চোদ্দোটি রাজ্য, ছটি কেন্দ্রশাসিত অঞ্চল। পঞ্চাশ থেকে উনিশশো উনিশশো ছাপ্পান্ন সালে ভারতবর্ষের পুনর্গঠনের পূর্বে রাজ্য অন্ধ্রপ্রদেশ সরি অন্ধ্র রাজ্যটি কোন রাজ্যের অংশ ছিল? মাদ্রাজে। ছাপ্পান্ন দেখা যে প্রশ্ন আছে, ভাষাগত কি বলেছে? বলেছে ভাষাগত পুনর্গঠনের মূল উদ্দেশ্য কী ছিল? উপরের সবকটি সঠিক। সাতান্ন দাগের প্রশ্ন, ভারত অন্তর্ভুক্তির প্রস্তাব কোন পরিকল্পনার অধীনে সম্পন্ন হয়েছিল? মাউন্টব্যাটেন পরিকল্পনা। উনিশশো আটান্ন দাগের প্রশ্ন, কোন কমিশনের তত্ত্বাবধানে পাঞ্জাব ও বাংলা বিভক্ত ছিল? Radcliffe commission. চলো উনষাট দাগের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম সামরিক সংঘর্ষের কারণ কী ছিল? জম্মু কাশ্মীর সমস্যা। ষাট দিকের ভারতের শরণার্থী আগমনের সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী ছিল? উপরের সবকটা। ঠিক আছে, উপরের সব মানে আশ্রয় প্রদান, পুনর্বাসন, খাদ্য সরবরাহ সব কটা সমস্যা ছিল। চলো আমাদের একষট্টি দাগের প্রশ্ন, পূর্ব বাংলার শরণার্থীদের জন্য কোন প্রকল্প গ্রহণ করা হয়েছিল? দণ্ডকারণ্য প্রকল্প। বাষট্টি দাগের প্রশ্ন, ভারতের শরণার্থী সংকট মোকাবেলার প্রথম উদ্যোগ কার নেতৃত্ব হয়েছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। তেষট্টি দাগের প্রশ্ন, ভারতের সঙ্গে কাশ্মীরে যুক্ত হয়েছিল কোন চুক্তির মাধ্যমে? তোমার যেন ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন। চৌষট্টি দাগের প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল কোন দেশীয় রাজ্যকে শক্তি প্রয়োগ করে ভারতের অন্তর্ভুক্ত করেন? হায়দ্রাবাদ। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিটির জন্য কোন আন্দোলন সবচেয়ে গুরুত্বপূর্ণ? অন্ধ্রপ্রদেশ অন্ধ্র আন্দোলন। ছেষট্টি দাগের প্রশ্ন, অন্ধ্র রাজ্যের জন্য ভাষাগত আন্দোলনের নেতাকে ছিল? পট্টি শ্রীরামুলু। সাতষট্টি দাগের রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়েছে? উনিশশো তিপ্পান্ন সালে। আটষট্টি দাগের প্রশ্ন কী বলেছে? রাজ্য পুনর্গঠন প্রক্রিয়া কয়টি ভাষাভিত্তিক রাজ্য গঠিত হয়েছিল? চোদ্দোটি। উনসত্তর দাগের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন আইন কবে কার্যকর হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। সত্তর দাগের প্রশ্ন, ভাষাগত রাজ্য পুনর্গঠনের ফলে ভারতের প্রধান সুবিধা কী ছিল? উপরের সবকটি সুবিধা হয়েছিল। একাত্তর দাগের প্রশ্ন, কোন সংবিধানের ধারা অনুযায়ী কাশ্মীরের বিশেষ মর্যাদা দেওয়া হয়? তিনশো সত্তর।
বাহাত্তর দাগের প্রশ্ন, শরণার্থীর সংকট মোকাবেলা ভারতের সরকার কী ব্যবস্থা নিয়েছিল? উপরের সবকটি। তিয়াত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে আঞ্চলিক দলগুলির উত্থান। চুয়াত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে অমৃতসর। পঁচাত্তর দাগের ভারত বিভাজনের সময় পাঞ্জাব ও বাংলা বিভাজনের কোন ভিত্তিতে করা হয়? ধর্মীয়। ছিয়াত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে। সাতাত্তর দাগের প্রশ্ন, ভারত বিভাজনের পরে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। আটাত্তর দাগের প্রশ্ন, ভারতের শরণার্থীদের জন্য প্রথম পুনর্বাসন পরিকল্পনা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন উনআশি দাগের প্রশ্ন, পাঞ্জাবের শরণার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর হলো চণ্ডীগড়। আশি দাগের অ্যান্সার হবে সামরিক সহায়তা। একশো দিকে ভারতের কোন রাজ্যকে, তো দেখো অ্যান্সার হবে স্টেট, এটা কিন্তু তিরুচিয়াল স্টেট, এটা ত্রিবাঙ্কুর। বিরাশি দাগের প্রশ্ন, ভারতীয় ইউনিয়নের দেশের রাজ্যগুলিকে অন্তর্ভুক্ত করার মূলনীতি কী ছিল? উপরের সবকটি। জোড়াগার রাজ্য কবে ভারতের অন্তর্ভুক্ত হয়? উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন চুরাশি দাগের প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল কোন উপাধি দেওয়া হয়? উপরিউক্ত কোন উপাধি দেওয়া হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল কোন উপাধি দেওয়া হয়? উপরিউক্ত সবকটা ডি এর অ্যান্সার। পঁচিশ থেকে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের জন্য কোন অঞ্চলে আন্দোলন সবচেয়ে গুরুত্ব শক্তিশালী? দক্ষিণ ভারত। ছিয়াশি থেকে কেরালা রাজ্য গঠিত হয়েছিল কোন রাজ্যগুলিকে একত্রিত করে? মালাবার, কোচিন ও ত্রিবাঙ্কুর। সাতাশি থেকে যে প্রশ্ন আছে, অন্ধ্রপ্রদেশে অঞ্চলে অন্ধ্রপ্রদেশ আন্দোলনের ক্ষোভ প্রশমনের উদ্দেশ্যে গঠিত তিন সদস্য বিশিষ্ট কমিটি হলো জেপিপি কমিটি। অষ্টাশি দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার পাঞ্জাব বাংলায় নৃশংসতম ও ভ্রাতৃঘাতী হত্যার পরিপ্রেক্ষিতে। উননব্বই দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের ষষ্ঠ অধ্যায় কত নং ধারা অনুযায়ী নিরাপত্তা পরিষদের জম্মু কাশ্মীরের পাকিস্তানি আক্রমণের বিরুদ্ধে অভিযোগ জানায়? পঁয়ত্রিশ নং। নিরানব্বই দাগের প্রশ্ন, কর্ণাটক রাজ্যের পূর্ণ পূর্ব নাম কি ছিল? মহীশূর। একানব্বই ভাষাগত রাজ্য পুনর্গঠনের ফলে ভারতের আঞ্চলিক রাজনীতিতে কী প্রভাব পড়েছিল? আঞ্চলিক দলগুলির শক্তি বৃদ্ধি পেয়েছিল। চলো পরে প্রশ্ন বিরানব্বই বিরানব্বই দাগের প্রশ্ন, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে কার নেতৃত্বে ভাষাভিত্তিক প্রদেশ কমিটি গঠন করা হয়? তোমরা জানো যে বিচারপতি এস কে ধরের নেতৃত্বে। তিরানব্বই দাগের অ্যান্সার হবে উনিশশো ছাপ্পান্ন। চুরানব্বই দাগের অ্যান্সার হবে ভারতের বর্তমান ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা ছিল আঠাশটি, কেন্দ্রশাসিত অঞ্চল আটটি, ঠিক আছে, মনে রাখবে কিন্তু। পঁচানব্বই দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার অপারেশন ডিইউসিকে ডক। চলো আমাদের পরের প্রশ্ন ছিয়ানব্বই দাগের প্রশ্ন কী বলেছে, কোন দিন এনডিএ সরকার রাজ্যসভায় জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল পাশ করে? নয়ই আগস্ট উনিশশো উনিশ সালের। সাতানব্বই দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটি ছিল বৃহত্তম দেশীয় রাজ্য? হয় রাজস্থান। আটানব্বই দাগের প্রশ্ন, কাশ্মীর অঞ্চলের জনগণ জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠতার অংশ কোন ধর্মাবলম্বী? মুসলিম। কে পশ্চিম পাকিস্তানের আধিপত্যের বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছিলেন? শেখ মুজিবুর রহমান।
পরের প্রশ্ন একশো দাগের প্রশ্ন, স্বাধীনতার পরে জম্মু কাশ্মীর শাসক কে ছিলেন? অ্যান্সার হবে মহারাজা হরি সিং, মহারাজা মহারাজা হরি সিং। একশো এক দাগের অ্যান্সার হবে উনিশশো আটচল্লিশ সালের পর সেপ্টেম্বর মাসে। একশো দুই দাগের প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুসারে জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়? তিনশো সত্তর নং ধারা অনুযায়ী। একশো তিন দাগের প্রশ্ন, হরিয়ানা হিমাচল প্রদেশে পৃথক হয়েছিল পাঞ্জাব থেকে। একশো চার দাগের প্রশ্ন, উনিশশো বাহাত্তর সালে মেঘালয় পৃথক হয়েছিল আসাম থেকে। এবার তোমাদের আমি শূন্যস্থানগুলো সলভ করে দেবো। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ যে অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল কার্গিল ও লেহ। দুই দাগের অ্যান্সার হবে একশো সাতটি। তিন দাগের অ্যান্সার হবে এটা কিন্তু বারো জন। চার দাগের অ্যান্সার হবে নিয়তির সঙ্গে মিলন। পাঁচ দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল। এই প্রশ্নগুলো এর আগেও ছিল কিন্তু। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, দেশভাগের কারণে মানুষ ঘর বাড়ি ছেড়ে সীমান্তে অতিক্রম করতে বাধ্য হয়েছিল চল্লিশ লক্ষ। সাত থেকে ড্যাশ দেশে নিরপতি শাসিত রাজ্য শাসক স্বাধীন রাজ্য হিসাবে থাকার কথা ঘোষণা করেন। অ্যান্সার হবে ট্রাভেনকোরের। চার থেকে আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে উড়িষ্যা রাজ্য বলেছে উড়িষ্যার রাজন্য শাসিত রাজ্য ছিল ছাব্বিশটি। নয় দাগের গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলের ড্যাশ বড় রাজ্য ছিল এবং ছোট রাজ্য। দেখো বড় রাজ্য ছিল চোদ্দোটি আর ছোট রাজ্য ছিল একশো উনিশটি। এর অ্যান্সার এর অ্যান্সার ঠিক আছে। দশ থেকে গণভোটের মাধ্যমে ভারতের সঙ্গে যুক্ত হয় জুনাগড়। ড্যাশ দিন অনশন করার পর পট্টভি সীতারাম মালুর মৃত্যু হয় পয়সা ছাপ্পান্ন দিন। বারো থেকে অন্ধ্রপ্রদেশের রাজ্য গঠনের আন্দোলন নামে হয় বিশাল অন্ধ্র আন্দোলন। তেরো থেকে আনসার হবে উনিশশো ষাট সালে। চোদ্দ থেকে প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির সর্দার বল্লভভাই প্যাটেল পত্র লিখেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে। পরে প্রশ্ন, দ্বিভাষিক রাজ্য মুম্বাই বিভক্ত করে গুজরাট ও মহারাষ্ট্র গঠন করা হয় উনিশশো ষাট সালে। ষোলো থেকে প্রশ্ন, ভারত বিভাজনের সময় তো দেখো এখানে হবে পাকিস্তান হবে, এটা হবে ভারত প্রধান দুই রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন সতেরো থেকে প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের মুসলিম সম্প্রদায় ভারত থেকে পাকিস্তানের শরণার্থী হয়ে চলে গিয়েছিল। ঠিক আছে, এটা মুসলিম সম্প্রদায় হবে। আঠারো দাগের প্রশ্ন, আঠারো দাগের প্রশ্ন কী বলেছে, ভারত বিভাজনের সময় তো বলে দিয়েছি। আর সতেরো দাগে সরি ষোলো দাগের হয়ে গেছে, সতেরো থেকে উনিশশো সাতচল্লিশ সালে এটা তো বলে দিয়েছি। আঠারো দাগের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ড্যাশ আইনের মাধ্যমে দুই পৃথক রাষ্ট্র ভারত ও পাকিস্তানের সৃষ্টি হয় মাউন্টব্যাটেন পরিকল্পনা। উনিশ দাগের প্রশ্ন, উনিশ দাগের যে প্রশ্ন বলেছে কি বলেছে দেখো, ড্যাশকে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে মনোনীত করা হয় জওহরলাল নেহরু। কুড়ি দাগের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত বিভাজনের পরে ড্যাশ রাজ্যকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয় পাঞ্জাবকে। ঠিক আছে, এবার দেখো একুশ দাগের প্রশ্ন, বলছে ভারত পাকিস্তানের বিভাজনের পর পশ্চিমবঙ্গ রাজ্যে সবচেয়ে বেশি শরণার্থী আগমন হয়েছিল। বাইশ দাগের অ্যান্সার হবে শরণার্থী সংগঠনের জন্য ভারত সরকারের কাছে আন্তর্জাতিক সাহায্য প্রদান করা হয়। তেইশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পর ড্যাশ রাজ্য ভারতের মধ্যে সংযুক্ত হয় হায়দ্রাবাদ। চব্বিশ দাগের প্রশ্ন, ড্যাশ হলেন ভারতের প্রথম সর্দার ও হায়দ্রাবাদ রাজ্যের সংযুক্তিকরণের জন্য খ্যাত সর্দার বল্লভভাই প্যাটেল। পঁচিশ দাগের ড্যাশ রাজ্য যখন ভাষাগত আন্দোলন শুরু হয় তখনই অনন্য রাজ্যগুলি পুনর্গঠনের জন্য, এটা কিন্তু তামিলনাড়ু। বেশ। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে ভাষা, এটা তো জানো। সাতাশ দাগে যে ভারতের বিভাজনের পর ড্যাশ রাজ্যটি পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে চেয়েছিল, কিন্তু পরে ভারত সরকারের দ্বারা সংযুক্তকরণ করা হয় জুনাগড়। আঠাশ দাগের অ্যান্সার হবে পাঞ্জাব। উনত্রিশ দাগের অ্যান্সার হবে লর্ড মাউন্টব্যাটেন। যে ড্যাশ ব্রিটিশ রাজ্যের শেষ গভর্নর জেনারেল ছিলেন যিনি ভারত পাকিস্তানের বিভাজনে বাস্তবায়ন করেন, ঠিক আছে, লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন ত্রিশ দাগের প্রশ্ন যে ভারত পাকিস্তান বিভাজনের সময় ড্যাশ রাজ্যের শাসক পাকিস্তানে যোগ দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারত সরকার তাদের বাধা দিয়েছিলেন। অ্যান্সার হবে হায়দ্রাবাদ। একত্রিশ দাগের প্রশ্ন, শরণার্থী সমস্যার প্রধান কারণ ছিলেন ধর্মীয় বিভেদ। বত্রিশ থেকে শরণার্থীদের পুনর্বাসনের পরিকল্পনা ড্যাশ রাজ্যের অবদান উল্লেখযোগ্য। অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ। তেত্রিশ জায়গার প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত শরণার্থী সমস্যার কারণ ছিল ভারত বিভাজন। চলো আমাদের পরের প্রশ্ন, চৌত্রিশ দাগের প্রশ্ন, ভারতের ড্যাশ রাজ্যের সংযুক্তিকরণ সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্ব হয়েছিল হায়দ্রাবাদ। পঁয়ত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে রাজ্য পাকিস্তান ড্যাশ রাজ্য পাকিস্তান থেকে ভারত সরকারকে তাদেরকে এর অ্যান্সার হবে কাশ্মীর। এর আগেও একবার সলভ করেছি। ছত্রিশ দাগের ড্যাশ রাজ্যটি ভারতের সাথে যোগদান করতে রাজি না হয় ভারতীয় সেনাবাহিনী সেখানে অভিযান চালায় হায়দ্রাবাদ। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ড্যাশ আইনের মাধ্যমে ভারতীয় রাজ্যগুলির পুনর্গঠনের কাজ শুরু হয়েছিল আর রাষ্ট্র পুনর্গঠন। আটত্রিশ দাগের প্রশ্ন, ভারতের প্রথম ভাষার ভিত্তিতে গঠিত রাজ্যটি হলো অন্ধ্রপ্রদেশ। উনচল্লিশ দাগের প্রশ্ন, ড্যাশ রাজ্যে ভাষাগত আন্দোলনের প্রথম শুরু হয়েছিল যা পরবর্তী সময় ভাষাভিত্তিক রাজ্যগুলির গঠনকে প্রভাবিত করেছিল তামিলনাড়ু। চল্লিশ দাগের যে প্রশ্ন আছে, উনিশশো ষাট উনিশশো ষাট খ্রিস্টাব্দে ড্যাশ ভাষার ভিত্তিতে গুজরাট ও মহারাষ্ট্র দুটি পৃথক রাজ্য হিসেবে গড়ে ওঠে। অ্যান্সার হবে মারাঠি। একষট্টি জায়গায় প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে উর্দু ভাষাভাষী জনগণের জন্য পুনর্গঠিত হয় ড্যাশ রাজ্য পশ্চিমবঙ্গ। বিয়াল্লিশ জায়গায় প্রশ্ন, ড্যাশ হলেন দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা স্যার সৈয়দ আহমেদ খান। তেতাল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে কি বলেছ, বলেছিল যে রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় উনিশশো তিপ্পান্ন সালে। চলো এবার আমি এইগুলো মিলাবো। সি দাগের প্রশ্ন দেখো, অ্যান্সার হবে এর অ্যান্সার হবে ওয়ানের সি হবে অন্ধ্রপ্রদেশ, দুইয়ের ডি হবে অরুণাচল প্রদেশ, তিনের বি হবে ঝাড়খণ্ড, চারের এ হবে লাদাখ। অ্যান্সার হবে এর অ্যান্সার।
দুই দাগের যে শরণার্থীর পুনর্বাসন হবে, একের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দুইয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ঠিক আছে, তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার কিন্তু ওয়ানের বি হবে, দুইয়ের এ হবে, তিনের ডি হবে, চারের সি হবে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চার দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি ওয়ানের বি হবে, দুইয়ের সি হবে, তিনের ডি হবে, চারের এ হবে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। পাঁচ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ওয়ানের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ, অ্যান্সার হবে এ এর অ্যান্সার। ছয় দাগের যে প্রশ্ন আছে দেখো ওয়ানের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। এবার দেখো আমি ওয়ানের এটা সলভ করবো, ওয়ানের বি হবে, দুইয়ের ডি হবে, তিনের এ হবে, চারের সি হবে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি বিকল্প সমূহ, এটা হবে অ্যান্সার হবে সাজাতে হবে। প্রথমে কিন্তু হবে হচ্ছিল অন্ধ্রপ্রদেশ সৃষ্টি হয়েছে, প্রথমে এটা হবে, প্রথমে এটা হবে অন্ধ্রপ্রদেশ সৃষ্টি, তারপরে হবে হচ্ছিল মহারাষ্ট্র গুজরাট সৃষ্টি, তবে এটা হবে দুই নম্বরে হবে, এবং তারপরে হবে হচ্ছিল নাগাল্যান্ড সৃষ্টি তিন নম্বরে, এবং ঠিক আছে, তো অত ঝামেলার দরকার নেই, অ্যান্সার কিন্তু বি এর অ্যান্সার। ঠিক আছে, কি বলছি, দুদিকের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে, এবং তিনের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর সাজাতে হবে, দেখতেই পারছো ডি এর অ্যান্সার। চার দিকের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। পাঁচের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার। তো দেখো এবার দেখো রিলেশনশিপ এটা দেখতে হবে। আচ্ছা এ মানে কি, আমি যদি অপশন দেখো তোমার যদি অপশন যদি এ হয় তাহলে হবে বিবৃতি এ বিবৃতি বি পরস্পর বিরুদ্ধ হবে, আর যদি অপশন যদি বি হয় তাহলে বিবৃতি বি এবং বিবৃতি বি কমা বিবৃতি এর কারণ। অপশন যদি সি হয় তাহলে বিবৃতি এ সত্য কিন্তু বি মিথ্যা, আর বিবৃতি যদি আচ্ছা যদি ডি হয় তাহলে বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। দেখো এবার প্রশ্নটা তোমরা দেখো, একটু ছোটো করে দিচ্ছি যাতে বুঝতে পারো। দেখো এখানে যে প্রশ্নটা আছে আমি তোমাদের দুটো প্রশ্ন তিনটে প্রশ্ন দেখাবো। দেখো এখানে কিন্তু এর অপশান এবং এটা এটা দুটো পড়ে দেখলাম, এর অ্যান্সার কিন্তু ডি হবে, অর্থাৎ বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। ঠিক আছে, এটা কিন্তু ডি এর দুই দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ঠিক আছে, এক দাগের যে প্রশ্ন হচ্ছে এটা কি আছে দেখো, না এটা কিন্তু হবে অ্যান্সার কিন্তু বি হবে, কারণ বিবৃতি বি ও বিবৃতির এর কারণ, ঠিক আছে। আর একবার তোমাদের আমি বলছি। এবার দেখো দু দাগের প্রশ্ন, দু দাগের যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। এবার এবার তিন দাগের প্রশ্ন দেখো, তিন দাগের যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। তো দেখতে পাচ্ছি অ্যান্সারগুলো তোমরা দেখে নাও জাস্ট আমি তিনেরটা ডি হবে, চারেরটা বি হবে, পাঁচেরটা বি হবে, ছয়েরটা ডি হবে, সাতেরটা ডি, আটের বি, নয়ের ডি, দশের বি, এগারোর বি, বারোর ডি, তেরোর সি, চোদ্দোর সি, পনেরোর ডি, ষোলোর ডি, সতেরোর ডি, আঠেরোর ডি, উনিশের ডি। এবার দেখো, এবার এই দেখো এইগুলো দেখে নাও। এ মানে কি দেখো, এ যদি অ্যান্সার বলি তাহলে হবে হলো এ ও আর উভয় সঠিক কিন্তু আর এর ব্যাখ্যা, আর এর সঠিক ব্যাখ্যা। যদি বি বলি তাহলে এ ও আর উভয় সঠিক কিন্তু আর এর ব্যাখ্যা সঠিক নয়। যদি সি বলি এ সঠিক আর ভুল, আর যদি ডি বলি এ ভুল কিন্তু আর সঠিক। এবার দেখো অ্যান্সারগুলো দেখো, অ্যান্সার হবে সি, প্রথমে হবে অ্যান্সার হবে সি হবে, কারণটা কি এ সঠিক কিন্তু আর ভুল। দু জায়গার প্রশ্ন দেখতে পাচ্ছ, দু জায়গার যে প্রশ্ন আছে দু জায়গার প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে, অর্থাৎ এ ও আর উভয় সঠিক আর এর সঠিক ব্যাখ্যা। তো দেখো এইভাবে সলভ করতে হবে, প্রথমে একটা সি, তারপরটা এ, তারপরটা তিনেরটা এ, চারেরটা বি, পাঁচেরটা এ, ছয়েরটা ডি, সাতের সি, আটের বি, নয়ের বি, দশের এ, এগারোর এ, বারোর এ, তেরোর এ, চোদ্দোর এ, পনেরোর এ, ষোলোর এ, সতেরোর সি, আঠেরোর এ, উনিশের বি, কুড়ির ডি, একুশের এ, বাইশের বি, তেইশের সি, চব্বিশের এ, পঁচিশের এ। এবার দেখো, এইবার এইগুলো দেখো আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু প্রথমে যে প্রশ্ন আছে বিবৃতি এবং বিবৃতি সব পড়ে দেখলাম, এর আনসার বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা, এটা মিথ্যা। দু জায়গার যে প্রশ্ন আছে দেখো, দু জায়গার যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। তো এইভাবে সলভ করা হয়েছে, একের এ, দুইয়ের এ, তিনের সি, চারের এ, পাঁচের এ, ছয়ের এ, সাতের এ, আটের এ, নয়ের সি, দশের সি, এগারোর বি, বারোর ডি, তেরোর বি, চোদ্দোর এ, পনেরোর সি, ষোলোর এ, সতেরোর সি, আঠেরোর ডি, উনিশের এ। এবার এই দেখে ডায়াগ্রামগুলো দেখো, এই ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ দেশভাগের যন্ত্রণা, দেশভাগ হচ্ছিল ট্রেনে করে যাচ্ছে দেশভাগের যন্ত্রণা, অ্যান্সার কিন্তু হবে বি এর অ্যান্সার।
ঠিক আছে, দু জায়গায় যে প্রশ্ন আছে দেখতেই পারছো। ওখানে দেশ বিভাজনের কিছু পরিণতি উল্লেখ করো। তোমরা জানো এখানে কিন্তু সাম্প্রদায়িক বাটোয়ারা, সামাজিক সাম্প্রদায়িক দাঙ্গা, সামাজিক দুর্ভোগ সব কিছু উপরে সব করা ঠিক। অর্থাৎ এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে উপরের সবগুলো সঠিক। তিন জায়গায় যে প্রশ্ন আছে চিত্রটি কোন সময়কার, দেখতে পাচ্ছ চিত্রটি কোন সময়কার, দেখতেই পাচ্ছ অ্যান্সার হবে উনিশশো সাতচল্লিশ সালের, উনিশশো সাতচল্লিশ সালের। চিত্রটি কোন ঘটনার সঙ্গে যুক্ত তোমরা জানো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আর এদিকে যে প্রশ্ন আছে পেজ ভালো করে পড়তে হবে, পড়ে দেখো কতজন মানুষ নতুন সীমানা অতিক্রম করে বাধ্য হয়েছিল আশি লক্ষ। দুই দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। ভারতের জাতীয় আন্দোলনের নেতারা তিন দাগের অ্যান্সার হবে বারো শতাংশ। চার দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ঔপনিবেশিক ভারতের মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য। একের যে প্রশ্ন আছে এর সি এর অ্যান্সার ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতা নীতি, সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল খান আব্দুল গফফর খানকে। আর তিন দাগের ব্রিটিশ ভারতের কোন দুটি প্রদেশে অমুসলিমরা সংখ্যাগরিষ্ঠতা ছিল? পাঞ্জাব ও বাংলায়। ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।